দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আর একটি নতুন ভিডিওতে। তো আজকে চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার নবীগঞ্জতে। তো নবীগঞ্জ থেকে আমার আক্তার ভাই আমাকে ফোন করেছিলেন। মূলত তিনি আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকেই ফোন করেছে। তার বাসায় এই দেখতে পাচ্ছেন বড় আকৃতির একটা ভীমরুলে বাসা বেঁধেছে। আমি একটু ক্লোজলি দেখাই এটা। আর এটা হচ্ছে মূলত তার কবুতর পালেন, সেই কবুতরের বাক্স বা খাঁচা যেটাই বলেন, সেই খাঁচার ভিতরে ভিমরুলে বাসা বেঁধেছে। তো আমরা আজকে এখান থেকে সেই বাসাটা রিমুভ করব। তো আমাদের এই বাসা রিমুভ করার আগে এখানে দেখতে পাচ্ছেন কিছু প্লাস্টিকের ট্রে আছে, এই ট্রেগুলো এখান থেকে সরাতে হবে, না হলে এগুলোতে আগুন ধরে যাবে। তো আমরা এই প্লাস্টিকের ট্রে সরাবো, এরপর একটি মশাল বানাবো, তারপরে বাসাতে আগুন দিয়ে পুড়িয়ে দেবো। তা দর্শক ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো দর্শক খুবই সতর্কতার সাথে আমি আস্তে আস্তে কবুতরের খাঁচা থেকে প্লাস্টিকের যে ট্রেগুলো আছে সেগুলো আমি সরিয়ে নিচ্ছি। তো এই ট্রেটা সরাতে গিয়েই দেখুন একটু নাড়াচাড়া লাগছেই, দেখে ভিমরুলগুলো সব কিভাবে বেরিয়ে আসছে।
বের হয়েছে, দেখছেন নড়া লাগছে, সব বের হয়েছে। লাইট অফ করেন, লাইট অফ করে দেন।
মনে হচ্ছে মুহূর্তের মধ্যে আক্রমণ করবে। কয়েকটা ভিমরুল আমাকে অতিক্রম করেছে। আসলে আমার হাতে যে টর্চ লাইট, সেই আলোতেই তারা আক্রমণ করার চেষ্টা করে। তো দর্শক আমি অল্প সময়ের মধ্যে একটি মশাল বানিয়ে ফেললাম বরাবরের মতোই।
হ্যাঁ, পার্ট বাই পার্ট।
তো মশালে কেরোসিন দ্বারা ভালো করে ভিজিয়ে নিচ্ছি। আমি এখানে আধা লিটার কেরোসিন নিয়েছি। কেরোসিনের পরিমাণ সবসময় বেশি নিতে হবে, না হলে আগুন নিভে যাওয়ার সম্ভাবনা থাকে। তো রাত হয়েছে, এখন আমি মশালে আগুন জ্বালিয়ে নিব এবং আগুন যখন দাউ দাউ করে জ্বলবে ঠিক তখনই ভীমরুলের বাসার ঠিক নিচে ধরতে হবে এবং মুখ যেদিকে ভীমরুলের বাসার মুখ সেখানে রাখতে হবে। তো দর্শক দেখুন মুহূর্তের মধ্যেই ভীমরুলগুলো সব এখানে পুড়ে শেষ হয়ে যাবে। কোনো ধরনের আমি এখানে সেফটি মেনটেন করছি না। তবে ভীমরুলের বাসার নিচে পানির পাইপ রয়েছে প্লাস্টিকের, যেটি আমি তার উপরে কয়েকটা কাঠ দিয়ে রেখেছি যাতে প্লাস্টিকের পাইপে আগুন লেগে না যায়। এবং দেখতে পাচ্ছেন আমি নিচে পানিও দিয়েছি যাতে আগুনের তাপে প্লাস্টিকের পাইপ গলে না যায়। তো দর্শক মুহূর্তের মধ্যে ভীমরুলের বাসাটা পুড়ে প্রায় শেষ। আমি একটু ভালোভাবে পুড়িয়ে নিব যাতে কোনো প্রকার ভিমরুল আশেপাশে না থাকে। তো দর্শক আপনার বাসা বাড়িতে এ ধরনের ভীমরুলের বাসা থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করতে পারেন। তবে ভিমরুলের বাসা শুধুমাত্র যদি আপনার বাড়ির আঙিনায় বা গাছের ডালে বেঁধে থাকে আর সেটি যদি আপনার পরিবারের জন্য ক্ষতিকারক না হয় তাহলে এটা ভাঙার কোনো প্রয়োজন নাই। শুধুমাত্র যদি মানব জীবনের জন্য এটা হুমকির কারণ হয় সেই ক্ষেত্রে ভীমরুলের বাসা ভাঙার জন্য আমাকে কল করতে পারেন। তো দর্শক ভীমরুলের বাসা পোড়ানো শেষ, আমি এখন পানি দ্বারা আগুন নিভিয়ে নিব।
পানি নিয়ে আসেন। তো পাইপের কোনো সমস্যা হচ্ছে।
তো দর্শক, মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো শুধুমাত্র আমার এই ভিডিও দেখে কেউ এই ধরনের রিস্ক নেবেন না, কারণ পূর্ব অভিজ্ঞতা ছাড়া এভাবে রিস্ক নিলে অনেক সময় বিপদ ঘটতে পারে।
কোন গাড়িতে কোন বেশি
ভিমরুলের বাসা পোড়ানো শেষে অবশ্যই ভিমরুলের পুরা অংশ, বাসার যে পুরো অংশ, সেগুলো এখান থেকে ভেঙে ফেলতে হবে, না হলে
যদি বড় দুই হয়ে গেছে।
উড়ি নাই, একটা উড়ি
পরবর্তীতে ভিমরুল এসে এখানে আবার বাসা বাঁধতে পারে। তো দর্শক, আজ এ পর্যন্ত বিদায় নিব, দেখা হবে আবার নতুন ভিডিওতে।
একটা উঠতেছে নেই।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি।
এই দেখেন, এই যে আক্তার ভাই, এই হচ্ছে ওর বাসা।
খোদা হাফেজ।